বোথ ডিপ্রেশন, ইরিটেশন, এই দুটোর ক্ষেত্রেই যেটা আমাদের দেখতে হবে সেটা হচ্ছে যে কোথা থেকে আমার এই ভালো না লাগার আখ্যানটা শুরু হলো।
হুম হুম
মাইল্ড ডিপ্রেশনে এবং ইরিটেশনে অনেক সময় না আমরা এতদিন ধরে খারাপ আছি, কবে সে প্রথম এলো ওই গল্পটা আমরা ভুলে গেছি।
হুম
এবং ডিপ্রেশনটাও ভীষণ অ্যাকিউট নাও হতে পারে, একটা যেন অপ্রাপ্তি। এমন অনেক সময় আমি দেখেছি রতন, যে কোনো একটা না পাওয়া, কোনো একটা খারাপ লাগা জীবনে এসেছিল এবং সেটার সঙ্গেও আমি নিজের সঙ্গে বোঝাপড়ায় চলেও এসেছিলাম, কারণ আমি জানতাম যুক্তি দিয়ে আর কিছুভাবেই এটার সঙ্গে বনিবনা হওয়া সম্ভব নয়, তথাপি আমার ভালো লাগছে না। তাহলে আমি নিজের কাছে এবার ডিনাই করতে শুরু করলাম কারণটা আমার ভালো লাগছে নাটা কিন্তু ট্রু। আমি নিজেকে কিছুতেই বলছি না আদতে আমার এখনো ওটাই ভালো লাগছে না, যেটা নিয়ে নিজেকে বুঝিয়েছিলাম যে না না আমি এখন সব ঠিক করে ফেলেছি, আমি ঠিক করে ফেলতে পারিনি।
হুম।
তাহলে কোথাও আমাকে মনের এই মুহূর্তের ভালো না লাগা, বিরক্তি, অধৈর্য হওয়া, অপ্রাপ্তি বোধ, কিছু না কিছু মনের মতো না হলেই তার ঝাঁঝিয়ে ওঠাকে যদি বুঝতে হয়, আমাকে তার সঙ্গে একটু অতীতের দিকে তাকাতে হবে, একটু পেছনে হাঁটতে হবে।